নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রথমে সবসময় একটা ইন্ট্রোডাকশন দিই, হোমিওপ্যাথির প্রশংসা করি এবং হোমিওপ্যাথি যে মানুষের জীবনে খুব কাজে লাগছে সেটা জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দেখবেন আরও আমার মতো আরও ডাক্তাররা রয়েছেন এবং এই সেবাটুকু সকলেই করে যাচ্ছেন এবং এতে কিন্তু আমাদের দেশে একটা বিশাল উপকার পাচ্ছেন প্রত্যেকটা দর্শক এবং ঘরে ঘরে বলতে গেলে অনেকেই কিন্তু এই ভিডিওগুলো দেখে ওষুধপত্র কিছু কিছু নাড়াচাড়া করে সুস্থ রয়েছে, যেটা সরকারের জন্যও মানে খুব ভালো হচ্ছে। এই জন্য আমাদের ওরাও অ্যাপ্রিসিয়েট করছেন, গভর্নমেন্ট আমাদের অ্যাপ্রিসিয়েট করছেন এবং আমরা জানি যে এটা যেহেতু একটা মঙ্গলদায়ক সেবা আপনাদের জন্যে, আমরা যেটা করছি অত্যন্ত শুভ হচ্ছে মঙ্গলের জন্য, সমাজের জন্যে, দরিদ্র মানুষের জন্যে, যে আপনারা এই ভিডিওটা দেখে যে নিজেকে, আপনার পরিবারকে, আপনাদের অন্যান্য আত্মীয় স্বজনকেও সুস্থ রাখতে পারছেন, সেটা একটা বড় ব্যাপার এবং সেটা সকলেই চান। হ্যাঁ, সুতরাং আমাদের সকলেই প্রশংসা জানাচ্ছেন এবং আমাদের কাজটাকে অত্যন্ত উন্নত মানের একটা সেবামূলক কাজ বলেই বিবেচনা করা হয়েছে। আসুন, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করার আগে আমি কিছু মূল্যবান তথ্য আপনাদের দিতে চাই। প্রথম কথা হচ্ছে, হোমিওপ্যাথি ঔষধ কতদিন খাবেন এবং হোমিওপ্যাথি ঔষধ দিয়ে কি জটিল রোগগুলো সারানো যায়? বিভিন্ন প্রশ্ন আমাকে করে থাকেন অনেকে। আজকে কিন্তু দুটো প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। একটা হচ্ছে, হোমিওপ্যাথি ঔষধ কি বেশি দিন খাওয়া যায় বা কতদিন তার মেয়াদ হতে পারে, কতদিন খাওয়া যেতে পারে? এটার উত্তর হলো যে হোমিওপ্যাথি ঔষধ একদিন থেকে শুরু করে এক বছর অবধি খাওয়া যেতে পারে, কন্টিনিউ খাওয়া যেতে পারে। এবং এতে দেখা গেছে যে একটা লোক ধীরে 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 এমন একটা পর্যায়ে যায় যে তার দেহ থেকে রোগ ব্যাধির মানে চিহ্নই থাকে না, একদম সেরে ওঠে, একদম সেরে ওঠেন। এটা আমার নিজের ক্ষেত্রে আমি নিজে দেখেছি, আমি খেয়েছি, আমি কন্টিনিউয়াস ওষুধ খেয়েছি এবং দেখেছি আমি সুস্থ। তো অন্যদের ক্ষেত্রেও সেম ব্যাপার, আমি যাদের প্রয়োগ করেছি দেখেছি একেবারেই পারফেক্টলি। এতে কিন্তু নানা জনের নানা মত রয়েছে, এটা তো সবসময় বোঝেন, বিভিন্ন ডাক্তারের বিভিন্ন মত রয়েছে। তারপরে সর্বোপরি যে কথাটা বলা যেতে পারে সেটা হচ্ছে রেস্ট্রিক্টেড মেডিসিন হোমিওপ্যাথিতেও রয়েছে। রেস্ট্রিক্টেড মেডিসিন, বেশ কিছু মেডিসিন আছে দীর্ঘমেয়াদী, যেগুলো বেশি দিন খেতে নেই, অল্প পরিমাণে খেয়ে বাদ দিতে, বন্ধ করে দিতে হবে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, মেডোরিনাম। মেডোরিনাম ভীষণ রিস্কি মেডিসিন। এটা যদি কেউ বলেন যে দিনে তিনবার করে ডেইলি খান, ডেইলি খান, মাসের পর মাস খান, একেবারেই খারাপ, মানে মারাত্মক অবস্থা হতে পারে। এই জিনিসগুলো হোমিওপ্যাথি ডাক্তারদেরও জানা দরকার, রোগীদেরও জানা দরকার, তা না হলে তো ভুল করবেন। আপনারা এইভাবে কিনবেন আর হুড়হুড় করে খাবেন। এই জন্যই দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আমি খাওয়ার নিয়মটার সাথে কতদিন খেতে হবে সেটাও কিন্তু আমি বলি। বিশেষ করে আমার যারা পেশেন্ট তাদেরকে আমি একবারে ইন্ডিকেট করে দিই যে 10 দিন খাবেন, না হয় 7 দিন খাবেন, না হয় 15 দিন খাবেন, না হয় 1 মাস খাবেন। এগুলো কিন্তু খুব দরকার, ঠিক আছে? দ্বিতীয় ব্যাপার হচ্ছে যেটা বললাম যে এর দ্বারা কি জটিল রোগগুলো ঠিক করা যায়, ঠিক আছে? হ্যাঁ, জটিল কেন, সাধারণ থেকে শুরু করে একেবারে ভীষণ সিরিয়াস ডিজিজ, এটা শুনলে অবাক হয়ে যাবেন যে একটা বাচ্চার প্রচণ্ড দাস্ত হচ্ছে, প্রচণ্ড পায়খানা বন্ধই হচ্ছে না, সেখানে দেখা গেছে কি অ্যালোপ্যাথি ফেলিওর হয়ে গেছে অলরেডি, যেখানে বাচ্চাটাকে বোধহয় হসপিটালাইজ করতে হবে এবং স্যালাইন দিতে হবে। সেই ক্ষেত্রেও সেরকম কন্ডিশনে আমার কাছে সেই ধরনের বাচ্চা পেশেন্ট নিয়েও আসা হয়েছে, কিন্তু আমি ওষুধ দেওয়ার পরে সাথে সাথে পায়খানা বন্ধ হয়েছে, দাস্ত বন্ধ হয়ে গেছে এবং একেবারে সুস্থ হয়ে গেছে। তাহলে দেখুন সিরিয়াস ব্যাপার যেটা একেবারে অলরেডি ইঞ্জেকশন স্যালাইনের স্টেজের, সেটাকেও ঠিক করা যায়। তবে এগুলো অভিজ্ঞ ডাক্তারের দরকার। বাচ্চাদের যখন নিউমোনিয়া স্টেজে চলে যায় তাহলে মুশকিল, তার আগে কিন্তু বাচ্চাকে সুস্থ রাখা যায় খুব ইজিলি, খুব ইজিলি, কিন্তু সেটাকে যথাসময়ে করতে হবে। আর সেটাতে অভিভাবকদেরও ভূমিকা রয়েছে, অর্থাৎ বাচ্চা অসুস্থ হলে একেবারে তাড়াতাড়ি কিন্তু ডাক্তারের কাছে নিয়ে আসতে হয়, কারণ খুব তাড়াতাড়ি বাচ্চারা ইনফেক্টেড হয়ে যায়, হ্যাঁ, বেশি সময় যায় না, খুব দ্রুত ফুসফুস আক্রান্ত হয়ে সর্দি জ্বর টর এগুলো হয়ে যায়, তারপরে কিন্তু এমন একটা স্টেজে চলে যায় তখন কিন্তু আর হোমিওপ্যাথি স্টেজ থাকে না, ইভেন অ্যালোপ্যাথিরও স্টেজ থাকে না, বাচ্চা মারা যায়। তো সেই জিনিসগুলো আপনাদের এই জন্যই সতর্ক করে দিয়ে দিচ্ছি যে যে কোনো রোগের শুরুতে যখন দেখবেন যে একটা রোগ তৈরি হয়েছে এবং একটু একটু সিমটম দেখা যাচ্ছে, সেই মুহূর্তে যদি ট্রিটমেন্ট নেন, সেটা হোমিওপ্যাথি হোক আর অ্যালোপ্যাথি হোক, দেখবেন রোগমুক্ত তো হবেনই, সাথে বিপজ্জনক ব্যাপারটা থেকে মুক্তি পেয়ে যাবেন, রিস্ক একেবারেই চলে যাবে। আসুন, ভূমিকা শেষ হয়ে গেল। এখন আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মুখ্যত যে ওষুধটা নিয়ে আমি আজকে আলোচনা করব, সম্ভবত এই ওষুধ সম্পর্কে আমি এখনো কোনো ভিডিও দেইনি, কোনো ভিডিওই দেওয়া হয়নি। এটা সম্পর্কে আজকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো এবং এই ওষুধটার কি কার্যকারিতা এবং এর দ্বারা মানুষের কতটা লাভ হতে পারে ডিটেলসটা আমি বলবো। তার আগে বলে নিই, আজকের যে রোগটা সেটা মুখ্যত গায়ে ব্যথা টেথা ইত্যাদি সব মিলিয়ে, মানে ওষুধটা আসলে ব্যথার ওষুধ, পেইন কিলার বলতে পারেন, কিন্তু হোমিওতে পেইন কিলার নামে কোনো ওষুধ নেই। অ্যালোপ্যাথিতে থাকতে পারে, হোমিও পেইন কিলারগুলো ইজিলি খেতে পারবেন, এতে কোনো ক্ষতি হয় না, কিন্তু অ্যালোপ্যাথি পেইন কিলার একটা ট্যাবলেটের জায়গায় চারটা খেলে মরে যেতে পারে। সুতরাং ডিফারেন্স অনেক কিছু, তাই এগুলোকে আমরা পেইন কিলার বলি না, কিন্তু ব্যথা বেদনা নাশক ঔষধ।
আজকে যে ব্যথা বেদনা যেটা বলছি সেটা মাসুল পেইন বলতে পারেন, অর্থাৎ শরীরের মাসুলে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এটা ব্যথা। তো এগুলোর জন্য আমি অন্যান্য অনেক ঔষধ আমি বলেছি, কোমর ব্যথা, সাইটিকা পেইন, এগুলোর জন্য অনেক ঔষধ বলা হয়েছে, রাস্টক্স, বায়োনিয়া, লিডাম, ম্যাক্রোটিনাম, নেফেলিয়াম, অসংখ্য ঔষধ বলা হয়েছে। সেগুলো তো অনেকেই খাচ্ছেন, খেয়েও দেখা যাচ্ছে যে ঠিক যেন ভালো হচ্ছে না হচ্ছেন, তো একটু একটু হচ্ছে। সেসব ক্ষেত্রে যে মেইন মুখ্য যে ব্যাপারটা সেটাই আমি বলছি। ডক্টর সুশুলার আমাদের বায়োকেমিক, উনি বায়োকেমিক নিয়ে রিসার্চ করেছিলেন এবং বায়োকেমিক হচ্ছে 12 রকমের সল্ট, লবণ জাতীয় জিনিস আমাদের শরীরে রয়েছে, বুঝতে পারছেন তো? 12 রকমের লবণের এই শর্টেজ হলে, সল্টের ঘাটতি থেকে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। তো আজকে মুখ্যত যে সল্টের ঘাটতি থেকে শরীরে ব্যথা বেদনা তৈরি হয়, তাহলে দেখা গেছে যে সেই সল্টের ঘাটতিটা যদি পূরণ করে দেওয়া যায়, অর্থাৎ কৃত্রিমভাবে যদি সেই সল্টটাই ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তো সেই ব্যাপার থেকে মুক্ত হতে পারে। অর্থাৎ গায়ে ব্যথা, এটা এটা ইত্যাদি থেকে আজকে যে সল্টটার ডেফিসিয়েন্সি হয়, ম্যাগনেসিয়াম, শরীরে ব্লাড টেস্ট করলে পরে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো তো আছে, আপনারা জানেন, হ্যাঁ এগুলো আছেন, প্রত্যেকটারই ভূমিকা রয়েছে। তো ম্যাগনেসিয়াম এমন একটা পদার্থ, সেটা ব্লাডের মধ্যে যে পার্সেন্টেজ থাকে, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আমি নাম্বারিং করছি, 0.6 পয়েন্ট থেকে 1.7 তার নর্মাল রেঞ্জ। এই লেভেলে ব্লাড টেস্ট করার পরে যদি দেখেন ম্যাগনেসিয়াম 0.6 পয়েন্ট থেকে একেবারে 1.7 পর্যন্ত আছে, নর্মাল স্টেজে আছে, কিন্তু এর চেয়ে নিচে নেমে গেলে বুঝবেন যে প্রচণ্ড সল্টের ঘাটতি হয়ে গেছে। এই যে প্রচণ্ড সল্টের ঘাটতি হয়ে গেল, এটা থেকে কিন্তু শরীরে ব্যথা বেদনার সৃষ্টি হয়। আর এর সাথে ওই যে বললাম সাইটিকা পেইন, বাতের ব্যথা, এটা ওটা থাকতে পারে। তো এটার জন্য আলাদা ঔষধ আছে, বাট যদি সল্টের ঘাটতি থেকে হয় তাহলে কিন্তু ওই ওষুধগুলো কাজ করবে না। এটা আমরা এক্সপেরিমেন্ট করে দেখে নিয়েছি। তাই আজকে আমি বলবো যে আমি কোমর ব্যথার জন্যে বা গায়ে ব্যথার জন্য যে ওষুধগুলো আগে বলেছি এবং যারা ওষুধগুলো কিনে খেয়েছেন এবং দেখছেন যে কমছে না, তারা কিন্তু আজকের ওষুধটা এর সাথে এড করে দিন, 100% এই ব্যথা বেদনা থেকে মুক্তি পাবেন, 100%। কেন কি ওই যে বললাম সল্টের ঘাটতি, ডিহাইড্রেশন হলে পরে, অর্থাৎ জল শূন্যতা, পানি শূন্যতা যখন হয়ে যায়, দাস্ত হলে এটার, তখন তো স্যালাইন দেওয়া হয়, জানেন তো, স্যালাইন আর কিছু নয়, লবণ জল, সেটাকে কৃত্রিমভাবে শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, যে জলটা পায়খানার সাথে বেরিয়ে যায় এবং বেরিয়ে গেলে শরীর শুকিয়ে যায় এবং প্রচণ্ড ডিহাইড্রেশন মানে জল পানি শূন্যতা দেখা দেয়, তখন রোগীর মানে সিরিয়াস অবস্থা হয়ে যায়, তখন কৃত্রিমভাবে স্যালাইন ঢুকিয়ে দিতে হয়। একই ব্যাপার, ম্যাগনেসিয়াম যদি কমে যায়, ম্যাগনেসিয়াম সল্টটা যদি কমে যায়, তাহলে কৃত্রিমভাবে আজকে যে ওষুধটা বলবো সেটা যদি খেতে পারেন তাহলে সেটা পরিপূর্ণ হয়ে যাবে। বুঝতে পারছেন তো? আপনার গায়ে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বুকে ব্যথা, anything any kinds of ব্যথা, যে যত ব্যথা আছে শরীরে সব ধরনের ব্যথা কিন্তু এই ওষুধে নির্মূল হয়ে যাবে।
তাহলে আসুন, বুঝতে পারছেন তো আজকের এই ওষুধটা কতটা জরুরি, আজকের এই ওষুধটা কতটা জরুরি। এবং একটু বোঝার জন্য অনেকেই যারা ব্যথা বেদনার ওষুধ খাচ্ছেন, আমাদের অন্যান্য হাঁটু ব্যথা, কোমর ব্যথার যে ওষুধগুলো খাচ্ছেন, এটা যদি ঘাটতি থাকে ওইগুলোতে সারবে না, কমে না। তাই আমি বলছি এটাকে আজকে ফিল আপ করে নিন। হ্যাঁ, আমি প্র্যাকটিক্যাল করেছি এবং দেখেছি যে এটার দ্বারাই যারা ফল পাননি তারা উপকৃত হয়ে গেছে। আসুন দেরি না করে আজকে কিন্তু ওষুধের নামটা বলবো। তার আগে আমি বলিনি, আপনারা ব্লাড টেস্ট অবশ্যই করা উচিত। যাদের গায়ে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সাইটিকা পেন এটা ওটা আছে, তারা ব্লাড টেস্ট করিয়ে নেবেন। কি কি করবেন? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই তিনটেই দরকার, বুঝতে পারছেন তো? একটা করে করবেন না, তিনটেই দরকার। এবং তিনটাতেই দেখবেন কম বেশি কি আছে না আছে, এগুলো করবেন। আর কি কি খাদ্য খাবেন, এটা ন্যাচারালি বাড়ে, তাহলে দেখবেন আমি বলে দেবো কি কি খাদ্যে এগুলো ম্যাগনেসিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায়। পালং শাকে সবচেয়ে বেশি ম্যাগনেসিয়াম হচ্ছে পালং শাক। তো এটাকে কমন রাখতে হয়। গায়ে ব্যথা, কোমর ব্যথা, বুকে ব্যথা, হাঁটুতে ব্যথা যাদের বেশি, পালং শাকটা খেতেই হবে। এটা দেখা গেছে সবচেয়ে বেশি পালং শাক। এর সাথে আরও আছে, আর কি কি আমি লিস্ট করে নিয়েছি। দেখুন, কলা, কলাতে পটাশিয়াম এত বেশি যে অনেক অনেক রোগীরা কিন্তু এগুলো খেতেও বারণ আছে, যেমন সুগারের রোগী টুগী এরা কিন্তু খেতে পারবেন না। তো সেগুলোও দেখা দরকার, যাদের সুগার আছে তারা কিন্তু খাবেন না, কিন্তু যাদের ম্যাগনেসিয়াম ঘাটতি আছে, পটাশিয়াম ঘাটতি আছে, তারা কলা খেতে পারেন। কলা তো একেবারে সুপার সুপার, মানে পটাশিয়াম, চিনে বাদাম, বাদাম খেতে পারেন, পটাশিয়াম আছে প্রচণ্ড, কলা আছে, পালং শাক আছে, বুঝতে পারছেন তো? আর কি আছে? দই, শুনে অবাক হয়ে যাবেন, দুধ নয়, এই যে দই, এটা যদি খেতে পারেন তাহলেও ওই যে ম্যাগনেসিয়ামটা বাড়বে, বুঝতে পারছেন তো? পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো বেড়ে যাবে। এগুলো যদি লেভেলে থাকে তাহলে আপনার শরীর সুস্থ থাকবে, বৃদ্ধ বয়সেও আপনি কিন্তু সুন্দরভাবে চলতে পারেন। আমার পরিচিত একজন ভদ্রলোক আছেন, যিনি আমি দেখেছি ফ্রিজ থেকে বের করে, ওর বাড়িতে গেলে আমাকে প্রায়ই দই অফার করেন। তো আমি বলছিলাম যে আপনি দই কেন খান? উনি বললেন দই খেয়ে তো আমি সুস্থ আছি। সত্যি সত্যি ওনার যে বয়স 70 এক্সিড হয়ে গেছে, উনি একদম ফিটেড। তো আমি সিক্রেটটা বুঝতে পারলাম যে দই কত প্রয়োজন। এখন আমি নিজেও দই খাই একটু একটু। তো এই দইটা কিন্তু খুব দরকার। এই দইটা আপনার এই পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলোকে কন্ট্রোলে রাখতে পারে। সুতরাং দই খাওয়াটা অভ্যাস করুন, দুধ না খেয়ে দই খাবেন, দইটা অভ্যাস করুন।
দেখবেন একেবারে শরীরটা সুস্থ থাকবে, বুঝতে পারছেন তো? আর পালং শাকটা খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আসুন আজকে আমি এটার কি কি ঔষধ আছে এবং মেইন ঔষধ যেটা সেটাই আমি আজকে বলবো। একটাই, এটা কিন্তু হোমিওপ্যাথি ঔষধ নয়, বুঝতে পারছেন তো? এটা কিন্তু হোমিওপ্যাথি ঔষধ নয়, এটা কিন্তু বায়োকেমিক একটা সল্ট। সেই সল্টের নাম হচ্ছে mag phos, mag phos 6x। এটা আরও হাই পোটেন্সি আছে, বাট 6Xটাই আমি প্রেফার করি এবং আমার পেশেন্টকে আমি দিই এবং সকলে খেয়ে ভীষণভাবে উপকৃত হয়েছেন। mag phos নামটা দেখে নিন কি বলতে চেয়েছি। এই ম্যাগফসে কিন্তু ম্যাগনেসিয়াম শরীরের ব্লাড সার্কুলেশন, ম্যাগনেসিয়াম ব্যথা বেদনা কমাতে পারে এবং সাফিসিয়েন্ট পরিমাণে এই সল্টটা যদি বডিতে থাকে আপনি একদম সুস্থ, বুঝতে পারছেন? তাহলে কিভাবে খাবেন? mag phos 6x কিনবেন এবং 4টা করে ট্যাবলেট দিনে দুবার করে খাবেন, সকালে 4টা, বিকালে 4টা। এটা আরও ভালো কাজ দিয়ে, বিশেষ করে ম্যাগফসের ক্ষেত্রে আমি বলবো হালকা গরম জল করুন, হালকা গরম করে ইয়েতে রেখে দিন, ওই যে থার্মোফ্লাস্কে রেখে দিন, যেটাতে জলটা গরম থাকে, বা দরকার নেই সকাল বিকাল খাবেন তো সকাল বা রাখতেও পারেন। হালকা গরম জল, মোম গরম জল, কিন্তু বেশি বেশি গরম না, মোম গরম জল এটা আলগা রাখুন। মুখের মধ্যে 4টা ট্যাবলেট দিন, দিয়ে হালকা গরম জলটা দিয়ে চুষে খান, গিলবেন না, কারণ জিহ্বাতে এটা চুষে গেলে ভালো, তাহলে সলটা একদম ব্লাডে পৌঁছে যাবে, ঠিক আছে? এইভাবে দিনে দুবার করে mag phos 6x খেতে থাকুন। কি বলবো, অমৃত বললে ভুল হবে না। এই ওষুধটাই আপনাকে নতুন জীবন দান করতে পারবে এবং আপনি দেখবেন যে কতটা সুস্থ আপনি হচ্ছেন। আপনি নিজে মানে আবির্ভূত হয়ে যাবেন, মনে হবে যে সত্যি এই হোমিওপ্যাথির মধ্যে সব সিক্রেট রয়ে গেছে, সব সিক্রেট, যেটা দিয়ে মানুষ মানে নতুন জীবন লাভ করতে পারে এবং অল্প টাকা পয়সা দিয়ে দীর্ঘায়ু লাভ করতে পারে, অল্প টাকা দিয়ে অল্প পয়সার ওষুধ কিনে করবেন। তবে আজকাল অনেক কমপ্লেক্স ডিজিজ এসে যাচ্ছে, একটার সাথে আরো 5টা রোগ জড়িত। আর সেক্ষেত্রে আমি অবশ্যই বলি, হোয়াটসঅ্যাপে আমি চেষ্টা করছি, আমার অ্যাড্রেস আমি দিয়ে রেখেছি, ফোন নাম্বার দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই আমার সাথে কনসাল্ট করুন। আমার কাছে অনেক পেশেন্ট আসছেন এবং পার্মানেন্টলি কিউর হয়ে যাচ্ছেন। কারণ কি অবশ্যই জানেন যে আপনি তো কাঁচা হাতে সব কিছু হ্যান্ডেল করতে পারবেন না, সেখানে একজন অভিজ্ঞ ডাক্তার আপনাকে একটু ভালো সুন্দরভাবে গাইড করলে পরে আপনি সেখান থেকে রোগমুক্ত হতে পারবেন, বুঝতে পারছেন তো? আর সেটাই দরকার। তো সেটার জন্য অবশ্যই আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন এবং আমি অবশ্যই আপনাদের পরামর্শ দেবো, ট্রিটমেন্ট করতে পারবো, কোনো অসুবিধা নেই। আসুন, প্রত্যেক দিন আমি আসি এবং একটা রিকোয়েস্ট আমি করি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এরকম মূল্যবান ভিডিও আমি ডেইলি দিচ্ছি এবং বেল আইকনটা টিপে দেবেন যাতে করে প্রত্যেক দিন আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে আপনা আপনি চলে যায়, তাহলে দেখতে পারবেন সুন্দরভাবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ। আর কি করবেন, আত্মীয় বন্ধুদের শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।